কনেকে বলো বোনের বেটা হয়েছে, সম্মুখ দিকে গুড়মুড়ে তার পিছন দিকে পা, একবার বলে দিও তো গা।
হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও। আমি তো ভয় দেখাচ্ছি
ভয়? কাকে?
তোমাকে।
আমাকে?
ভবিষ্যতে আমাদের দেখে তোমরা ভয় পেও, তাহলেই আমাদের আনন্দ। কিন্তু এইটুকু আনন্দ থেকেও তোমরা যদি আমাদের বঞ্চিত করো, তাহলে।
গল্পখুড়োর আজকের নিবেদন হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভৌতিক কাহিনী বাদলার গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্র উপস্থাপনায় রয়েছে সঞ্জয়, সৌভিক, সৌমিক, অমিত ও সঞ্চয়িতা। শুনতে থাকুন আমাদের আজকের গল্প বাদলার গল্প। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গল্পে মেতে থাকবেন। আর হ্যাঁ, শুধু নিজে শুনলে হবে না কিন্তু, আপনার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদের ডাউনলোড করতে বলুন Golpokhuro app.